যে বাকস্বাধীনতা ওমরের জামানায় ছিল, ওই বাকস্বাধীনতা আজকে জামানায় কে এনে দেখাতে পারবে? ওমরের জামানা তো গণতন্ত্রের জামানা না, খেলাফতের রাশেদার জামানা। কিন্তু ওমর দাঁড়িয়ে খুতবা দিচ্ছে, গ্রামের এক সাধারণ মানুষ দাঁড়িয়ে বলছে, আমির আল মুমিনিন, আমার প্রশ্ন আছে, আগে আমার প্রশ্নের জবাব দিতে হবে, তারপর খুতবা কন্টিনিউ করতে হবে। অন্যরা ভয় পেয়ে গেছে, ওর কল্লা মনে হয় আস্ত থাকবে না, এখনই এক তরবারির কোপ দিয়ে ওর কল্লাই উড়িয়ে দিবে। কারণ অমর তো অমর, যাকে দেখলে শয়তান পর্যন্ত এক রাস্তা ছেড়ে আর এক রাস্তায় ভাগে। তো জিন শয়তানেই যারা ডরায়, মানুষ শয়তানগুলোর অবস্থা তাহলে কি হবে? সবাই ভয় পেয়ে গেছে। কিন্তু আমিরুল মুমিনিন ঠান্ডা মাথায় বললেন, আচ্ছা তোমার কি প্রশ্ন তুমি বলে ফেলো। বলল কি অদ্ভুত কথা, ইয়া আমিরুল মুমিনিন, আমাদের সবাইকে বাইতুল মাল থেকে, বাইতুল মাল বোঝেন তো, ইসলামী রাষ্ট্রের আর্থিক কোষাগার, আমাদের সবাইকে একটা করে চাদর দিয়েছেন বাইতুল মাল থেকে, আপনার গায়ে দুটো চাদর দেখা যাচ্ছে, অতিরিক্ত একটা চাদর নেওয়ার অধিকার কে দিয়েছে? খালি একটা চাদর কয় টাকা দাম? আজকের জামানায় যা কিছু চলে এগুলো নিয়ে খালি প্রশ্ন তুলে দেখেন না, এমনকি ফেসবুকে একটা পোস্টার কমেন্ট করে দেখেন না, পোস্ট কমেন্ট করতে দেরি হবে, আইসিটি মামলা খেতে দেরি হবে না। কত মানুষ বছরের পর বছর কারাগারে পড়ে থাকে খালি প্রশ্ন ওঠানোর কারণে। প্রশ্ন, আরে কিসের বাকস্বাধীনতা? একজন আলেম বললে দুঃখে ইন্নালিল্লাহ বলা যায় না, ইন্নালিল্লাহ বললেও কিক আউট করে বের করে দেয়। এমনকি এই দুঃখের কারণে যদি তাদেরকেও মরে আলহামদুলিল্লাহ বলে, এতেও নিয়ে আবার জেলখানায় ভরে রাখে। এমনকি দোয়া করে, আর দোয়ায় দুইজন আমিন বলে, যে দোয়া করেছে সেও জেলে, যারা আমিন বলেছে তারাও জেলে। এগুলোর নাম বুঝি বাকস্বাধীনতা? কয়টা প্রশ্ন তুলতে পারবেন আপনি? এমনকি বলে দেয়, হুজুর কথা বলবেন আসমানের উপরে আর কথা বলবেন মাটির নিচে, মানে আসমানের উপরেরটা বলেন মাটির নিচেরটা বলেন, সমস্যা নাই, তো মাঝখানেরটা কি তোর বাপে বলবে? হুজুর খালি উপরেরটা আর নিচেরটা বলবে। হ্যাঁ, উপরের নিচেরটা বলা দরকার আছে, তো মাঝখানেরটা কোন বাবাজির জন্য রেখে দিবে? যেখানে কোরআন হাদিসের কথা হবে না ওখানেই তো শয়তান এসে তার ভাগ বসাবে। তাহলে বললে তো সবই বলা লাগবে। বললে বান্দা বেজার আল্লাহ খুশি, না বললে বান্দা খুশি আল্লাহ বেজার। আরে বান্দা খুশি হলে কি আর বেজার হলে কি? এই বান্দাকে আমার কবরে আলো জ্বালাবে? এই বান্দাকে কিয়ামতে ডান হাতে আমলনামা দেবে? এই বান্দাকে মিজানে নেকের পাল্লা ভারী করে দেবে? এই বান্দাকে আরশে আজিমের নিচে ছায়ার ব্যবস্থা করবে? আর এই বান্দাকে পুলসিরাতের পোল অতিক্রম করিয়ে দেবে। তো বান্দা খুশি হলেই কি, বেজার হলেই কি? আল্লাহ নবীর জামানার অধিকাংশ বান্দা নবীর উপরে তো খুশি হয় নাই, তাতে কি? নবীর গা থেকে রক্ত ঝরিয়েছে, তাতে কি? নবীকে গালি দিয়েছে, তাতে কি? কই তার আখিরাত তো বরবাদ করতে পারে নাই, আল্লাহর নিকট থেকে তার মাকাম তো সরাতে পারে নাই। তো বান্দা খুশি হলেই কি, বেজার হলেই কি? মূল তো হলো আল্লাহ খুশি হওয়া। আল্লাহ আছে যার সাথে, তারা দুনিয়ার কাউকে লাগে না।
তো এগুলো আবার কোন কথা? উপরেরটা চলবে, নিচেরটা চলবে, হুজুর এটা বলবেন ওটা বলবেন না। আরে আগে বল, হুজুর যা বলছে এটা কোরআন হাদিসের সাথে মিলছে নাকি মিলছে না? যদি না মিলে অবশ্যই চ্যালেঞ্জ করতে হবে, যত বড় হুজুর হোক। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। আর যদি কোরআন হাদিসের সাথে মেলে তাহলে তুই এসে মাঝখানে বাধা দেওয়ার কে রে? তার মানে তোর দুশ্মনী হুজুরের সাথে না, তোর দুশ্মনী কোরআন আর সুন্নাহর সাথে। এ কারণে ফতোয়ার কিতাব খুললেই পাবেন, কেউ যদি ঢালাওভাবে আলেমদেরকে গালি দেয় সে বেঈমান হয়ে যায়। কেন? কারণ এই গালিটা গিয়ে আলেমরা যেহেতু নবীর ওয়ারিশ, গিয়ে পড়ে নবীর উপর, আর নবী যেহেতু আল্লাহর প্রতিনিধি, গিয়ে পড়ে আল্লাহর উপর, তো ঈমান আর থাকবে কিভাবে? এই জামানায় হুজুররা যতক্ষণ মুখ বন্ধ রাখে খুব ভালো, খুব ভালো, এমনকি আরবিতে যদি বলে তাও ভালো। এই যে রমজানে হাফিজ সাহেব সাতাশ দিনে, আপনাদের এলাকায় খতম তারাবি হয়তো নাকি, সাতাশ দিনে পুরো কোরআন খতম করে দিবে, মাশাআল্লাহ, মারহাবা, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, যাওয়ার সময় পকেটে হাদিয়া। কিন্তু একই কোরআনকে যদি বাংলায় মাতৃভাষায় অথবা মণিপুরী ভাষায়, মানে যেই ভাষা জাতি বোঝে আর কি, ওই ভাষায় যদি তুলে ধরেন তাদের সামনে মাহফিলের মঞ্চ থেকে, মসজিদের মিম্বার থেকে, দেখবেন অনেকে সহ্য হয় না। আরবিতে বললে গায়ে লাগে না, তো বাংলায় বলতে দেরি, একসঙ্গে যেতে দেরি করে না। তার মানে কোরআনের শব্দ যেহেতু বোঝে না, তে গা লাগায় না, কিন্তু দিল থেকে কোরআনের উপর ঈমান রাখতে পারে না। তাই তো মাতৃভাষায় যখন ফুটে ওঠে তখন ওর আসল নিকৃষ্ট রূপটাও বেরিয়ে আসে।